Hello toppers, welcome to our toppers family. আমরা ক্লাস 9-এর মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো করছি, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ক্লাস 9-এর ইতিমধ্যে অনেক স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে বা অনেক স্কুলে এখনো পরীক্ষা শুরু হয়নি, এক সপ্তাহ পর থেকে শুরু হবে। তো এই রকম একটা মুহূর্তে দাঁড়িয়ে তোমরা যাতে খুব ভালো একটা রেজাল্ট করতে পারো, সেই জন্যে আমরা এই চ্যানেলে প্রত্যেকটা চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো তোমাদের প্রোভাইড করছি। আমরা এর আগের ভিডিওগুলোতে পাটিগণিত, স্থানাঙ্ক জ্যামিতি সমস্ত টপিকের ভিডিওগুলো কভার করেছি, যেখানে আমরা তোমাদের পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট অঙ্কগুলো সম্বন্ধে আলোচনা করেছি। তাহলে যারা ভিডিওগুলো দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও। আজকে আমরা এই ভিডিওটিতে বীজগণিত সম্পর্কে আলোচনা করব এবং এই ভিডিওটা শুরু করার আগে আমরা দেখে নেব, কারণ তোমাদের বীজগণিতে অনেক চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টার কোন কোন চ্যাপ্টার থেকে কটা প্রশ্ন আসবে এবং কোনগুলো তোমরা করবে আর কোনগুলো করবে না, তাহলে সেই বিষয়ে আমরা এই ভিডিওতে জানবো। তাহলে প্রথমত দেখে নাও যে বীজগণিত থেকে প্রথমত তোমাদের এমসিকিউ আসবে 5টা, যেখানে তোমাদের থাকবে কত নাম্বার? 5 নাম্বার। এখান থেকে তোমাদের এসিকিউ থাকবে 4টে, 4টে করতে হবে, এখান থেকে থাকবে 8 নাম্বার। এবার তোমাদের এই বড় অঙ্কের এখানে মার্ক ক্যারি করবে হচ্ছে 22 নাম্বার। তাহলে এখানে তোমাদের মোট কত থাকছে? 30 5 35, তার মানে বীজগণিত থেকেই তোমাদের থাকবে মোট 35 নাম্বার। এবার এই 35 নাম্বারের মধ্যে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাদের ইম্পর্টেন্ট অঙ্কগুলো এখন বলে দেব। তাহলে দেখো আমাদের প্রথমেই আছে সূচক। দেখো এই সূচক থেকে কোশ্চেন থাকবে কটা? কোশ্চেন থাকবে দুটো, তোমাকে লিখতে হবে কটা? লিখতে হবে একটা কোশ্চেন, এবং এর নাম্বার কত থাকবে? 3। তাহলে দেখো প্রথমে কোষে দেখি 9 দাগের তোমাকে এখান থেকে 4-এর অঙ্কটা করতে হবে, 6 দাগের অঙ্কটা করতে হবে। তারপরে দেখো এমসিকিউ, এমসিকিউ থেকে 1-এর অঙ্কটা করতে হবে, 5-এর অঙ্কটা করতে হবে। তারপরে 11 দাগ, 11 দাগ থেকে কি করতে হবে? 1 দাগ করতে হবে আর 5 দাগ করতে হবে। এইবার মান নির্ণয় করি, মান নির্ণয় থেকে এখান থেকে 3-এর অঙ্কটা করবে, 2 দাগের এখান থেকে 5 করবে আর 7 দাগের অঙ্কটা করবে। প্রমাণ করে ভেতর থেকে শুধুমাত্র 4 দাগের অঙ্কটা করবে, 5 আর 8 করবে। এবার দেখো এখান থেকে 5 দাগ আর 8 দাগের অঙ্কটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ তোমরা যখন কোশ্চেন বিচিত্রা বা প্রশ্ন বিচিত্রা করেছো তখন দেখবে যে এই অঙ্কটা বারবার ছিল। তাহলে এই অঙ্কটা করবে, এইগুলো তো দেখবেই দেখবে, তার সঙ্গে এই অঙ্কটা বেশি করে করবে। এবার দেখো নেক্সট অঙ্ক আমাদের আছে বহুপদী সংখ্যামালা। দেখো এই বহুপদী সংখ্যামালা এখানেও কোশ্চেন থাকবে কটা? দুটো, আমাকে লিখতে হবে কটা? একটা, নাম্বার কত থাকবে? 3। তাহলে 7.1 থেকে জাস্ট এটা একদম ইজি, এটা এমসিকিউ এসিকিউ এর মধ্যে থাকতে পারে যে সহগ নির্ণয় করি, এটা দেখবে। কোষে দেখি 7.2 থেকে এই 2 এর 3 দাগের অঙ্কটা করবে, 4 দাগের হচ্ছে যে 4-এর অঙ্কটা 6-এর অঙ্কটা দেখে নেবে। এবার দেখো 7.3, 7.3 বড় অঙ্কের মধ্যে 5 দাগ, 7 দাগ আর 10 দাগের অঙ্কটা করবে। এবার 11 দাগে এমসিকিউ আছে, এমসিকিউ কোনটা কোনটা করবে, 1 দাগ করবে আর 5 দাগ করবে। এবার 12 দাগে কি আছে, 12 দাগে এসএকিউ, এসএকিউ এর মধ্যে 1 আর 3 দাগ করবে। তাহলে এইগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এবার দেখো এই বড় অঙ্কের মধ্যে এখান থেকে কোনটা করবে, বড় অঙ্কের মধ্যে এটা, এখান থেকে এটা মোস্ট ইম্পর্টেন্ট, তাহলে এই অঙ্কটা ভালো করে দেখবে। এবার দেখো নেক্সটে 7.4, 7.4 এ এখানে 4 দাগের অঙ্কটা করবে, আর এখানে হচ্ছে 3-এর অঙ্কটা রয়েছে, তারপরে কত রয়েছে 6 দাগ রয়েছে। এবার 11 দাগের এমসিকিউ এর মধ্যে 1 দাগ করবে আর 2 দাগ করবে। 12 দাগের অঙ্কের মধ্যে 1, 3 আর 5, এই অঙ্কগুলো অবশ্যই দেখবে, প্র্যাকটিস করবে, তাহলে দেখবে পরীক্ষার হলে গিয়ে এই অঙ্কর ভেতর থেকেই তুমি কমন পাচ্ছ, এর বাইরে কোনো কিছুই আর আসবে না। এবার দেখো নেক্সট, তাহলে উৎপাদকের বিশ্লেষণ, এখানেও কোশ্চেন কটা থাকবে, এখানে কোশ্চেন দুটো থাকবে, একটা তোমাকে লিখতে হবে, মার্ক থাকবে 3। তাহলে দেখো 8.3 থেকে 3 দাগ করবে আর 7 দাগ করবে। কোষে দেখি 8.4 এর এই অঙ্কটা তোমাদের উদাহরণে আছে, উদাহরণটা দেখে নেবে, উদাহরণ এটা ইম্পর্টেন্ট। তারপরে করবে 8.4 থেকে 3 করবে, 5 করবে আর 10 করবে। এবার দেখো 8.1 এ এখান থেকে 4 দাগের অঙ্ক করবে আর 8 দাগের অঙ্ক করবে। 8.2 থেকে কি কি করবে, 2, 6 আর 13 দাগের অঙ্কগুলো করবে। তাহলে এইগুলো অঙ্কের ভেতর থেকে দুটো অঙ্ক থাকবে, তোমাকে একটা অঙ্ক করতে হবে, মার্ক 3। এবার দেখো নেক্সট 8.5, তাহলে 8.5 থেকে কি কি করবে, 1, 2, 5 আর 9 দাগের অঙ্কটা করবে। দেখো এই অঙ্কগুলো খুব বেশি একটা কঠিন না, শুধুমাত্র এখনো যদি প্র্যাকটিস করো তাহলে খুব ভালো একটা রেজাল্ট করবে। তাহলে আর সময় নষ্ট না করে এই অঙ্কগুলো দেখে দেখে প্র্যাকটিস শুরু করো, দেখবে প্র্যাকটিস করতে করতে অটোমেটিক তুমি এই অঙ্কগুলো শিখে গেছো। কারণ প্র্যাকটিসের কোনো বিকল্প আজ পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত হয়নি। কারণ প্র্যাকটিস যদি করো তবেই তুমি পারবে, আর প্র্যাকটিস যদি না করো তাহলে যে কোনো জিনিস আমি আজকে যেটা পারি, আমি যদি রেগুলার প্র্যাকটিস করতে না পারি তাহলে আমিও এক সময় ভুলে যাব, তুমিও ভুলবে, সবাই ভুলবে। কারণ এটা মানুষের কি, এটা মানুষের একটা বৈশিষ্ট্য, প্র্যাকটিস না করলে সবাই ভুলে যাবে। তাহলে অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো। এবার দেখো 2 এমসিকিউ, এখান থেকে 2 দাগের অঙ্কটা করবে আর 4 দাগের অঙ্কটা করবে। এইদিকে দেখো 5 দাগের অঙ্কটা করবে। এবার 3 এসএকিউ, এসএকিউ এর মধ্যে 1 দাগের অঙ্ক করবে আর 5 দাগের অঙ্কটা করবে।
তারপরে দেখো গ্রাফ, এই গ্রাফ থেকে দেখো এখানে কটা কোশ্চেন থাকবে, এখানেও দুটো কোশ্চেন থাকবে, একটা আমাদের করতে হবে, এখানে নাম্বার থাকবে 4। তাহলে এখানে কোন অঙ্কটা করবে, এখানে হচ্ছে 8-এর 5 দাগের অঙ্কটা করবে, 10-এরটা করবে, 11টা করবে। এই দুটো অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার মধ্যে থেকে এটা তো মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো 14 দাগের এমসিকিউ আছে, এখান থেকে 1 2 করবে, আর এটা হচ্ছে এমসিকিউ 15 দাগের মধ্যে 3 দাগের অঙ্কটা করবে। এবার দেখো রৈখিক সহসমীকরণ, যেগুলোকে তোমরা বলো সমাধান, তাহলে এই সমাধানগুলো কি করবে দেখো, প্রথমত এখানে অপনয়ন আছে, কোষে দেখি 5.3, এখান থেকে 4 দাগের 6 আর 8 দাগের অঙ্কটা করবে। এবার কোষে দেখি 5.4 তুলনামূলক, এখান থেকে 5 দাগের 4 6 10-এর অঙ্কটা করবে। কোষে দেখি 5.5 এর পরিবর্ত পদ্ধতিতে 5 দাগের 3 আর 7 দাগের অঙ্কটা করবে। আর কোষে দেখি 5.6, এখান থেকে 2 5 আর 8 করবে। তাহলে এখান থেকে মোট কোশ্চেন থাকবে তোমার দুটো, করতে হবে কটা, একটা অঙ্ক করতে হবে, মার্ক থাকবে 3। এবার দেখো তোমাদের কোশ্চেনে ওপরে থাকবে সমাধান করো। এবার যদি বলে দেয় যে নির্দিষ্ট পদ্ধতি যে বা অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, তাহলে তোমাকে ওই অঙ্কটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে। কিন্তু যদি হেডিং এ শুধুমাত্র লেখা থাকে সমাধান করো, কোনো পদ্ধতির নাম যদি দেওয়া না থাকে বা লেখা থাকে যে কোনো পদ্ধতিতে সমাধান করো, তাহলে তুমি অপনয়ন, পরিবর্তন, তুলনামূলক, বজ্রগুণন যা খুশি তাই করতে পারো। কিন্তু পার্টিকুলার কোনো পদ্ধতির নাম যদি তোমাকে বলে দেয়, তাহলে তোমাকে সেই পদ্ধতিতে অঙ্কটা সমাধান করতে হবে। বোঝা গেল? তাহলে এখান থেকেও দুটো প্রশ্ন থাকবে, একটা করতে হবে, 3 নাম্বার থাকবে। এবার দেখো কোষে দেখি 5.7, এখান থেকে তোমাকে 5, 10, 11, 15, 16, 17 এই অঙ্কগুলো করতে হবে। বিশেষ করে যে 2 ডিজিটের নাম্বারগুলো আছে, যে এককের ঘরের অঙ্ক, দশকের ঘরের অঙ্ক, এই অঙ্কগুলো ভালো করে করবে। তাহলে এখান থেকে তোমারও দুটো কোশ্চেন থাকবে, একটা করতে হবে, নাম্বার থাকবে 3। এবার দেখো এমসিকিউ 21 দাগে আছে, তাহলে এখান থেকে 1, 2, 5 আর 7 দাগের অঙ্কটা করবে। 22 দাগে আছে এসএকিউ, 1, 3 আর 6 দাগের অঙ্কটা করবে। ক্লিয়ার? এবার দেখো এরপরে লগ আছে, তাহলে কোষে দেখি 21 থেকে এখানেও কি থাকবে, এখানেও তোমার দুটো কোশ্চেন থাকবে, লিখতে হবে কটা, একটা লিখতে হবে, মার্ক থাকবে 3। তাহলে এখান থেকে তুমি 10-এর বি দাগের অঙ্কটা করবে, 4-এর বি দাগের অঙ্কটা করবে, 11 দাগ 7 দাগ আর 6-এর 1 দাগের অঙ্কটা করবে। এছাড়াও তোমরা উদাহরণের যে অঙ্কগুলো আছে পেজ 284 22, 23, 25 এবং 285 27-এর 1 দাগের অঙ্কটা করবে। তাহলে বীজগণিতে মোট তোমার 90 নাম্বার রিটেন হবে, 90 নাম্বারের মধ্যে 35 নাম্বার বীজগণিত থেকে আসবে। তাহলে বীজগণিত পোর্শনটা তোমরা যদি খুব ভালো করে করো তাহলে অঙ্কে 90+ পাওয়া কোনো ব্যাপারই না। এবং এই 90+ পেতে হলে এই অঙ্কগুলোকে তোমাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে, কারণ পরীক্ষার হল থেকে বেরিয়ে দেখবে এর বাইরে কোনো অঙ্কই আসেনি, সমস্ত অঙ্ক এর ভেতর থেকে এসেছে। তাহলে আমরা ক্লাস 9-এর সমস্ত বিষয়ের অঙ্কগুলো দিয়ে দিয়েছি। এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে দেখবে খুব ভালো একটা রেজাল্ট হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.